হ্যালো স্টুডেন্টস আজকের বিষয়টি হচ্ছে দৈর্ঘ্যের মাপ দশ মিলিমিটার ইকুয়েল টু এক সেন্টিমিটার দশ সেন্টিমিটার ইকুয়েল টু এক ডেসিমিটার দশ ডেসিমিটার ইকুয়েল টু এক মিটার দশ মিটার ইকুয়েল টু এক ডেকামিটার দশ ডেকামিটার ইকুয়েল টু এক হেক্টোমিটার দশ হেক্টোমিটার ইকুয়েল টু এক কিলোমিটার এক সেন্টিমিটার ইকুয়েল টু উনচল্লিশ ইঞ্চি তো ছাত্রছাত্রীরা আজকে এতটুকু যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে কোনটি বাজিয়ে দিবেন ধন্যবাদ